Good morning, শুভ পয়লা বৈশাখ। আজকে এই সকাল থেকে শুরু করলাম ব্লগটা। এই যে আমার ছানাকে স্নান টান করিয়ে এখন ফল খাচ্ছে, ওকে ফল খেতে দিয়েছি। আর সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, জল খাওয়া হয়ে গেছে, আমাদেরও সবারই হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। তো চলো শুরু করলাম আজকের ব্লগটা। তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, জুড়ে থেকো আমার ব্লগের সাথে। আর তার আগে দেখাই আমার খাটটার কি অবস্থা করেছে, খেলনা বাটি ছড়িয়ে খেলে টেলে এখন নিচে এসে ওকে ফল খেতে দিয়েছি। নিচেই খাওয়াই, কারণ ওই রকম রস টস পড়ে তো বিছানায়, যদি পিঁপড়ে টিপড়ে হয়, তো তাই ও বসে বসে এখন ফল খাচ্ছে। আর শীতকাল হলে ম্যাটের উপরে বসে খেত, আর এখন যেহেতু গরমকাল ওর আরাম হয় নিচে বসতে, ও সবসময় নিচে বসেই খায়। আমিও খাই নিচে বসে, যখনই কিছু হোক নিচেই বসে, আমি কখনোই বিছানায় তুলে দিই না। তো এই যে সোনা বাচ্চা, এই নেরু, আচ্ছা যাও খেয়ে নাও, খেয়ে নাও, যাও খেয়ে নাও।
আজ পয়লা বৈশাখ এই উপলক্ষে ঠিক করা হয়েছিল যে দুদিন আগেই ঠিক করা হয়েছিল যে সবাই মিলে বাইরে লাঞ্চ বা ডিনার করতে যাব।
কিন্তু শেষমেশ সেই প্ল্যানটা হলো না, পুরোটাই ভেস্তে গেছে। কারণ দুপুরে আমরা লাঞ্চ করার কথা হয়েছিল বাইরে, কিন্তু ওর যেহেতু অফিস ছুটি নেই, তো তাই সেই ক্যান্সেল হয়ে গেল ওই প্ল্যানটা। আর সেকেন্ড হচ্ছে রাতে ডিনারের কথা হয়েছিল সবাই মিলে, কিন্তু সেটাও ক্যান্সেল হয়ে গেল, কারণ সবাই মিলে যাব, রাতে অত রিচ খাওয়া দাওয়া করবো, তার জন্য ওটাও মোটামুটি ক্যান্সেল। আর মায়ের যেহেতু শরীর খারাপ, আমরা বাইরে গেলেও তো চট করে আমরা খেতে যেতে পারবো না, কিছু হলেও তো একটু লাইন দিতেও হবে, দুপুরে যাই বা রাতে যাই। তো তাই আমরা ঠিক করলাম যে বাড়িতেই আমরা হোম ডেলিভারি আনাবো এবং সবাই খুব মজা করে খাওয়া দাওয়া করবো।
আমরা নতুন নতুন জামা পরেছি, কি সুন্দর, এটা মাসিয়া দিয়েছে মাম্মামকে, এটা আমি পরেছি নতুন জামা। আমরা দুজনাই আজকে নতুন জামা পরেছি। বলে দাও হাই।
হাই,
কেমন আছো তোমরা?
কেমন কেমন আছো তোমরা?
তোমরা ভালো আছো?
ভালো আছো?
কমেন্ট করো আমাদের,
আমি করো আমাদের ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর
ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা নতুন দেখছো, যারা
যারা নতুন আমাদের দেখছো তারা সাবস্ক্রাইব করো।
নতুন আমাদের দেখছো তারা সাবস্ক্রাইব করো। এবার বলো শুভ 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 নব বর্ষ শুভ নববর্ষ।
না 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 না।
দুস বাজে পাজি দুষ্টু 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 না ভালো তো, আমরা ভালো ভালো, আমাদের মাম্মা ভালো তো।
এই তবে ডট ডট ডট।
ওই এখানে আছে চিংড়ি মাছের মালাকারি চাটনি, পোলাও, মাটন ডাক বাংলো, এখানে ডিমটা আছে আলাদা করে, এখানে মামার ভাতটা আছে, এখানে মিষ্টি দিয়েছে, পান দিয়েছে, এক্সট্রা ভাত রয়েছে মানে পোলাও রয়েছে, আর পনিরের তরকারি, ঠোঙাটায় পাঁপড় রয়েছে, ভালোই দিয়েছে। দেখি ওটা দিয়ে চাপা দিয়ে দিই, চাপা দিয়ে দিলাম। না না চিপ না, আর আগে বলো শুভ, ও না বলো
বল বল,
বলো, দূর খেতে বাসতে
সবে সবটা ঢোকাচ্ছে ও বদমাইশ। এই চিনি বল, শুভ মারবো না এমন ধুম ধুম করে।
বলো শুভ
শুভ
নব
নব
বর্ষ।
বর্ষ।
হাত জোর করে বলো, হাত জোর করো, হাত জোর করো।
হাত জোড়া করে নমস্কার করো, এরম করে বলো,
হ্যাঁ, শুভ
শুভ
নব বর্ষ সবাইকে,
নব বর্ষ। সবাইকে।
সবাই
এরম করে হাত জোড়া করো,
সবাই বলো, সবাই
বলো সবাই,
চিতা
দেব দেব বলো সবাই।
চিতা
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, নে একটা চিপ খা, এ ঘুষ নে খা, তারপরে বলবি, তারপরে বলবে।
হাত জোড়া করে বলো সবাইকে,
হ্যাঁ বলো সবাই ভালো ভালো থেকো।
সবাই সবাই ভালো দেখো
চিপস খেয়ে বললো।
দেখো
বাবা বাবা বলো, বলো বাবা।
বাবা
তোমরা ভালো
তোমরা ভালো দেখো বাবা বাবা বাবা।
থেকো।
শুনে শুনে
বলো এবারে আমি লাঞ্চ করব।
এবারে আমি লাঞ্চ করবো।
তো
বাবা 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 বাবা। কি দাও কি দাও কি দাও।
আই ভাত খা, ভাত খা, ভাত খা, চিপ খেতে হবে
ওরে বাবা রে বাবা,
ভাত খাবো না কি খাবো?
না, না ভাত খাবি না, চিপ খাবি না, চিপ খাবো, চিপ খাবি না, ভাত খাবি।
এই না ভাত খা, বলছে ভাত খাবো না চিপ খাবো। এই বাবারে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবা মাসিয়ার মতো গলায় ব্যাং ঢুকুক ঢুকুক, এই ব্যাং আয় তো, মাসির গলা থেকে বেরো, বেরিয়ে ওর গলায় যা।
বাবা বকে দিয়েছে। না না আর চিপ খাই না, এবারে খেয়ে নাও চটপট।
সবাইকেই তো বকে।
আজকের দিনে বাইরে গেলে একটু ভিড় হতোই কম বেশি, আর বাইরে যেতে পারিনি তো কি হয়েছে, আমরা বাড়িতেই সবাই মিলে খুব মজা করে খাওয়া দাওয়া করলাম। আর আমরা খাওয়ার আগে মেয়েকে আগে খাইয়ে নিলাম, তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। আর ও অফিস থেকে আসার পর একেবারে রাতে খাবে। আমরা এই রাতে আর এই রিচ খাওয়া দাওয়ার খাবো না বলেই আমরা সকালেই অর্ডার করেছি। আর এমন দিনে পড়েছে ওর অফিস ছুটি নেই, তো আর কি করা যাবে, সব কিছু তো একবারে হয় না। তো যাই হোক, এই যে এখানে বাবা খাচ্ছে আর আমরা ওই ঘরে খাচ্ছি। আর এই যে দুষ্টুমি করছে আর টিভি দেখছে আমার ছানাটা।
কি করবে আর?
আটটা নটা জামা হয়েছে,
তা না পড়লে কি করব আমি?
দশটা বোধ হয়।
মামা বললো বেই বেই এদিকে এদিকে বেই বেই যাচ্ছি।
বেবি যাচ্ছি।
আজকে
এখন সন্ধ্যেবেলায় আমরা তিনজনে রেডি হয়ে একটু বেরিয়ে পড়লাম আমাদের পাড়ার কালীবাড়ি মন্দিরে যাব বলে। আর বছরের শুরুটা যদি মন্দির দিয়ে শুরু হয় বা মাকে দর্শন করে শুরু হয়, তাহলে সারা বছরটা খুব ভালো যায়, তাই না? বেশি দূরে কোথাও যেতে পারলাম না বা অন্য কোনো মন্দিরেও যেতে পারিনি, কারণ জানি আজকের দিনে প্রচণ্ড ভিড় হয়। আর আমি অন্য কোনো মন্দিরের কথা কি বলবো, আমাদের পাড়ার কালীবাড়িটাও কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে। ঢুকতে না ঢুকতেই দেখো, দেখতেই পাচ্ছ একেবারে মানে থিক থিক করছে, এত ভিড় হয়েছে। এবং আমাদের এই কালীবাড়িতে এত ভালো লাগে আসতে, তার কারণ ঢোকার সাথে সাথেই কিন্তু অনেকগুলো মন্দির দর্শন হয়ে যায়। ঢুকতে না ঢুকতেই ডান দিকে হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, বাঁদিকে হচ্ছে গণেশের মন্দির, এবং একটু এগিয়ে গেলে মায়ের মন্দির, তারপরে তার পাশে হচ্ছে বড় বাবার মন্দির, এবং তার বাঁ পাশে হচ্ছে শিবের মন্দির, আর তার সঙ্গে রয়েছে আমাদের রামকৃষ্ণদেবের মন্দির। তো এত ভালো লাগে এই জায়গাটা, এতটা শান্তি, কি বলবো, আসলেই মনটা একটু ভালো হয়ে যায়। এবং অনেকগুলো জায়গা কিন্তু এখানে ঘোরা যায়, অনেকটা বড় এরিয়া। আর আমার ছানা এখানে এলেই মোটামুটি খুব খেলাধুলো করে, এখানে ওর অনেক বন্ধু বান্ধবও পেয়ে যায় সে যখনই আসুক না কেন। তো এখন আমরা দাঁড়িয়ে আছি রামকৃষ্ণদেবের মন্দিরের সামনে, এরপরে ঠিক তার পাশেই হচ্ছে আমাদের ভোলে বাবার মন্দির। তো চলো একটু একটু করে আমরা দর্শন করি, আর তার সঙ্গে তোমাদেরকেও একটু ঘুরে দেখাই। আর এখানে অনেকটা একটু সময় কাটাবো, আর যদি প্রসাদ পাই, যদি কপালে থাকে অবশ্যই সেই প্রসাদও গ্রহণ করব। তো চলো কালীবাড়ির মন্দিরের একদম মেন মন্দির, আমাদের মায়ের মন্দিরের ভেতরে চলে এসেছি। তো তোমরাও দর্শন করো, আর তার সঙ্গে সঙ্গে আমরা প্রণাম করি, দর্শন করি।
দাও, একটু গলা জড়িয়ে দাও আমার, গলা জড়া, একটু গলা জড়িয়ে নাও, একটু হামি খাও। রাগ করছে এবারও। ওই বাবা, ওই বাবা, ওই বাবা।
চলো
বাবা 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 বাবা।
চলো যাবো। নিচ দিয়ে পিছন।
এদিকে তাকা,
এদিকে দেখো, ছবি তুলবো, এদিকে দেখো সবাই, এদিকে দেখো, এই যে এই যে দেখো দেখো,
দাঁড়া ওখানে, এদিকে দেখ, এখানে দাঁড়া, দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া দাঁড়া, এদিকে তাকা,
এই যে এদিকে দেখো, এই যে বাবা,
এদিকে দেখ মামা, চলো
দেখো দেখো দেখো, আরে
এদিকে তাকা, এদিকে দেখ, এদিকে দেখ, তাকা, এইদিকে তাকা, ওই এদিকে দেখ।
তো চলো এবার মন্দির থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমাদের মন্দিরটা পুরোটা ঘোরা হয়ে গেছে। তো আমরা এখন যাব একটা সোনার দোকানে, আমাদেরকে ইনভাইট করেছে আর রয় ব্রাদার্স, মানে টুকিটাকি আর কি বছরে কেনাকাটা হয় আর কি যে দোকান থেকে, তো সেই দোকান থেকেই আর কি ফোন করেছিল আমাদেরকে, পয়লা বৈশাখে আর কি ইনভাইট করেছে। তো অনেক দিন পর এরকম একটা ইনভাইট রক্ষা করা আমার জীবনে, আর ও তো মনে হয় জীবনেও আসেনি এরকম কোনো সোনার দোকানের ইনভাইট রক্ষা করতে এবং হালখাতা বা এরকম কোনো আর কি পয়লা বৈশাখে আসেনি। অনেক ছোটোবেলায় বাবা মায়ের হাত ধরে আমি এরকম দোকানে গিয়ে হালখাতা বা এরকম পয়লা বৈশাখে গেছি, কিন্তু অনেক বছর হয়ে গেছে আর কি যাই না। আর এই বাড়ির মা তো বলছিল যে ও তো জীবনে কখনো যায়নি, সবসময় মা বাবাই যেত, গিয়ে আর কি নিমন্ত্রণ রক্ষা করতো। তো এই যে আমার ছানাটা দেখো কি আনন্দ করছে, সোনার দোকানে ঢোকার সাথে সাথেই আয়না দেখে নিজেকে দেখেই আর কি নিজে আনন্দ পাচ্ছে।
হ্যাঁ নাও নাও,
এ আমাকে একটু দেবে? ও দাদা, আমাকে একটু দেবে? দেবে? হ্যাঁ, খাবো
আইস আইসক্রিম দেবে?
খাবে? ও ওইখানে, আচ্ছা আচ্ছা, আমি তো জানতাম না, সরি, আমি জানতাম না যে ওইখানে।
বলছে ওখানে যা,
অ্যাড্রেস বলে দিতে ভালো হতো, তবু তো বলে যে দেবো না।
এই একটু একটু দাও না, একটু। ও আচ্ছা আচ্ছা, বাপরে বাপ, আপনি ম্যানারিজমও তো জানেন, ওরে বাবা।
বলছে বসতে, বলছে না, বলছে বসতে না,
এই কথাগুলোই একটু ছোটবেলায় কত ভালো লাগে।
আপনি তো আপনি কি গুড ম্যানার সম্বন্ধে ওয়াকিবহাল? ও স্যার, স্যার একটু বসবো, আইসক্রিম পাবো? খিদে পেয়েছে তো।
তো চলো এবার যাব সোজা আমরা বাড়িতে। আর আজকের দিনটা এইভাবেই শেষ করলাম। আজকের দিনটা হচ্ছে বাংলার প্রথম দিন পয়লা বৈশাখ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার প্রত্যেকটা ব্লগের পাশে থেকো, সঙ্গে থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা আমার পুরোনো ব্লগগুলো দেখতে থাকো এবং সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো এবং স্বাভাবিক থেকো। দেখা হচ্ছে পরের নতুন ব্লগে। তো আমার এইভাবেই সারা দিনটা কেটে যায় আমার ছোট্ট ছানাকে নিয়ে। তো তোমাদের কেমন দিন কাটে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাতে পারো। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। টাটা।